Roll action.
আধা ঘন্টায় কত দূর যাওয়া লাগবে হিসাব আছে?
তো দর্শক, বরাবরের মতন আমরা আবারও চলে আসলাম।
একশো নব্বইতে টান হেলিকপ্টারে। কালকে ভিডিও দেখলাম, ক্যাপ্টেন রে কি পাইলট কি ক্যাপ্টেন কয়, আমরা এখন কত ফুট উপরে আছি?
আজকে আছি রকির সাথে। তো রকির সাথে অনেক কথা হবে, সাথেই থাকবেন, পাশে থাকবেন এবং কি
কয় পাঁচশো ফুট। পরে কইতেছে যে আমাদের গতি স্পিড কত আছে?
কমেন্টের মাধ্যমে জানাবেন
পরে কয় একশো নব্বই।
আমরা কি ধরনের কন্টেন্ট বা কি ধরনের গল্প উপহার দিতে পারি।
কয় তো দর্শক আমরা নব্বই স্পিডে টান আছে। ওতে যে ব্যবহার করে কথা ওই তিন
তো রকি, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, তুমি কেমন আছো?
এবার করে কয় একটু পর পর আমাকে ঠেকাচ্ছি, কারণ এভাবে দেখলে মাথা ঘোরাবে।
এই তো ভালোই আছি। তো তোমার মানে এই যে যে তুমি কাজে আসছো আমাদের সাথে, তো ফার্স্ট আজকে নয় দিন বা দশ দিন যাবত যাবত কাজ করতে,
হুম, ফার্স্ট দশ দিন।
হুম, যে গাড়ি মারি নিয়ে প্রাইভেট মার্কেট নিয়ে ভিডিও করে বুম বুম করে
তো আমাদের সাথে কাজ করে তোমার কিরকম লাগতেছে বা তোমার ফিলটা
ফিলটা বলতে না, সবার ব্যবহার আচরণ অনেক ভালো।
আমাদের কেমন লাগে বা আরো সবার আছে,
তো একদম।
এটা কি তুমি মন থেকে বললা না? এটা তো মূলত এটা আমি বিশ্বাস করি যে এটা সে মন থেকে বলে নাই, কারণ আমি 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 মনে হয় যে আমি মাঝে মধ্যে ভালো থাকি না, হয়তো আমি তোমার সাথে কত কোনো সময় খারাপ ব্যবহার করে থাকি, কিন্তু
কেন আমি মন থেকে বলবো না কেন? না আমি ভালো, আমি যেটা মনে করি ভালো কাটতেছে দিন। তো দশ দিন কই মানে কিভাবে কেটে গেল তা বুঝতেই পারলাম না। তো অনেক ভালো লাগতেছে।
কাজের প্রতি তোমার আগ্রহীটা খুব সুন্দর।
হুম।
তো তোমার এই কাজে আসার আগের মুহূর্তটা তোমার কাছে কেমন ছিল?
কাজে আর মুহূর্তটা যদি কাজে নাও আসতাম তাও নিজের ভিডিও বা অন্যের ভিডিও করতামই।
তো অবশ্যই, মানে তারপরেও আমাদের সাথে কাজে আসার একটা ই আছে না,
হুম। হক, তাও একটা ইয়ে আছে আলাদা, এই যে একসাথে করতেছি।
যে আমরা সবাই একসাথে থাকবো তাহলে এই জায়গায় ভালোই হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালোই হবো।
কিন্তু তাছাড়া দেখা যায় যে আরো অনেক জায়গায় আছে, ওই জায়গায় কিন্তু ওইরকম
হ্যাঁ, ভিন্ন ভিন্ন টাইম বা হ
ভিন্ন ভিন্ন টাইম না
মজা বা ওইরকম শান্তিটা পাওয়া যায় না।
ফিলস পাওয়া যায় না।
ফিলস পাওয়া যায়। তুমি সেট আপ ছোট দেখতেছো, তুমি কার কাজ করতেছো তোমার ধারণা আছে? হ্যাঁ, এক কোটি টাকা দিলেও তো তুমি তার কাজ করতে পারতা না।
যদি খালি
সেই সময় ছিল কি মনে করো তুমি? তোমার মতো মেলারও কি কি টেহা আছে বেড়া, টেহা আছে, আমাকেও টেহা আছে ভাই, আপনার নাকি একটু কাম করান।
আমরা তোমার নিয়ে আইছি আমরা।
পঞ্চাশ হাজার ষাট হাজার করে দেখে,
পাস হবে তো হবে না কেন?
কিন্তু এখনকার সময়টা অন্যরকম।
এখনো মেলা আছে হাতে।
যাই হোক, সময় কিন্তু ছিল।
আমি এই যে আমি শুনো, আমি
কার
আমি জানি ভাইয়া।
কিছুদিন আগে
কার কাজ করতেছো জানো কি? পিয়াস খান
আমি কিছুদিন আগে এক জায়গায় কাজে গেছিলাম গাজীপুর।
হুম
একবার একটু বড় করে দেন।
তো সেই জায়গায় মনে করো যে একটা মেয়ে কাজে আনছে নতুন ফার্স্ট, সে মেয়ের কাছ থেকে দশ হাজার টাকা নিছে, তার নায়িকা বানিয়ে দিবে বইলা।
হুম।
তো তার কাছে যখন দশ হাজার টাকা নিছে, তারপরে তার ব্যাগে দুই হাজার টাকা ছিল, তখন তোমার বিকালের দিক দিয়ে টাকাটা নিয়ে গেছে। তখন তোমার কত হলো, বারো হাজার টাকা নিছে, তারে নায়িকা বানিয়ে দিবে, তারে বইলা আনছে।
হ্যাঁ।
তো সে তো যায় ব্যাগে হাতে থেকে টাকা নেয়, কি মেয়েটা কি চিকি এমন একটা অবস্থা, দশ হাজার টাকা নিছে, তারপরে তোমার আবার মনে করো যে ব্যাগে থেকে দুই হাজার টাকা নাই।
তুমি মামা কোন দাম আছে?
তো তখন সে খুব কান্দাকাটি। তখন আমরা আর এক পার্টিতে কাজ করি, তখন আমরা বললাম কি হয়েছে, পরে এগুলো আর কি বললো। তো মেয়েটা এমন সিস্টেমের, সে যে নায়িকা হবে, আসলে নায়িকা হওয়ার তার কোনো ই নাই, মানে ফেস কাটিং বা কিচ্ছু নাই।
ফেস কাটিং এর ভাবে নাই।
তখন আমার সাথে যে ডিরেক্টরটা ছিল, তখন সে তারে বলে যে তুমি যে নায়িকা হবা, তোমার কি নায়িকা হওয়ার ফেস আছে?
জি, মানে ফেস আছে।
তুমি কি নিজের কখনো দেখছো? তুমি যে দশ হাজার টাকা দিছো, তোমার কি সে নায়িকা বানিয়ে দিতে পারবো? তা না, তুমি মিডিয়ায় কাজ করতে পারবা, সেটা করে দিতে পারবো, কিন্তু তোমার তো আর নায়িকা বানিয়ে দিতে পারবো না। তো মনে করো যে
তো ভাইয়া এটা কোন ডিরেক্টর বলেছে,
কোন ডিরেক্টর বলছে
না, ডিরেক্টরের নাম বলবো কেন আমি?
এটা একটু বললে ভালো হতো।
আমার এই ডিরেক্টরের নাম হলো আমাদের রুস্তম কসাই, আমার মুস্তা বন্ধু, এই এইটি সেই বলেছে। আমি তার নামটা বলি নাই বিধায় সে আমার বলতে বলেছে।
হুম, ডিরেক্টরের নাম রুস্তম কসাই। রুস্তম কসাই ডিরেক্টর কারা জানো?
তো মনে করো যে সেই বিষয়টা হলো, সে কিন্তু দশ হাজার টাকা দিয়াও
এলএমসি পিয়াস খান। তার নামের টাইটেল দিল এলএমসি।
নিয়ে মানে নায়িকা হইতে পারলো না,
হ্যাঁ নায়িকা হইতে পারলো না, আর দুই হাজার টাকা নিয়ে মনে করো যে কি সিন গেট।
নতুন আইডি খুলবো, আইডির নাম।
তো মনে করো যে এইরকম ভাবে
বা নায়িকা কি
তো সে
আমাদের
বানাইছে ওটাকে?
প্রডিউসারের নাম তো শরীফ, এটা আমরা জানি।
আমাদেরও আমাদেরও সেরকম ছিল একটা সময়।
তো শরীফ ভাই, আপনি যদি এই ভিডিওটা দেখে থাকেন তো আমাদের সবসময় আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
তুমি তো আজকে রোজা রাখো নাই, তোমার পেটে ফাঁসানো তো দেখতেছি।
তো ভাই
তো এটা তো শরীফ ভাই আসলে এটা তো খারাপ কথা বলে নাই, সে উচিত কথা বলছে এবং কি সত্য কথা বলছে, এটা আমি মনে করি যে ওর তো নায়িকা হওয়ার কোনো চেহারাই নাই,
খারাপ কথা কি বলছে?
এই শরীফ বাইরে ফাঁসাইয়া দিলা।
ও কেন দশ হাজার টাকা দিব নায়িকা হওয়ার
এই যে,
তো সে সেরিটা কি?
জন্য? ওর যদি ফেস কাটিং থাকতোই, আমি ওরে ইচ্ছা করে ওর আমি টাকা দিয়ে আমি নিতাম যে তোর ফেস কাটিং আছে, তোর আমি নায়িকা বা আমি কিছু করতে পারবো, তুই আয়।
তো এটা কি?
আর ও দশ হাজার টাকা আমি নিছি, নিয়ে আমার নায়িকা বানিয়ে দিব আমি।
তো নায়িকাটা কি?
নায়িকাটা হলো আমি চিনি না বন্ধু। তো একদিনই কাজে আনছাল, একদিনেই অবস্থা খারাপ।
বাসা কথা।
তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Bye bye.